কোনো দেশের ক্রিকেট বোর্ড, এমনকি আইসিসিও চায় না ভারতীয় বোর্ডকে চটাতে। যাই হোক না কেন, সব দেশই চায় ভারতের সাথে বেশি বেশি করে ম্যাচ খেলতে। আইপিএল যেটা একটা ফ্র্যাঞ্চাইজি লিগ, আইসিসির সঙ্গে এর ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। তাও আইসিসি আইপিএল এর জন্য আলাদা টাইম স্লট রাখে। দেখবেন আইপিএল এর সময় অন্য কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ প্রায় হয়ই না। আইসিসির যে ম্যাচ ক্যালেন্ডার হয় সেটাও ভারতের পছন্দ মতোই তৈরি করা হয়। ভালো টাইমে, ভালো দিনে, শনিবার রবিবার ভারতের খেলাই দেওয়া হয়। অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ যেমন বিগ ব্যাশ, পিএসএল, বিবিএল, ভারতে কোনো প্লেয়াররা এতে খেলতে যায় না, bcci খেলতে দেয় না। কিন্তু অন্য দেশের প্লেয়াররা আইপিএল এ খেলতে আসে। রামিজ রাজা কিছুদিন আগে বলেছিলেন, bcci যেভাবে চলছে তা পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি হয়তো উঠেই যাবে। bcci এত ক্ষমতার উৎস হলো পয়সা। গোটা পৃথিবীতে ক্রিকেট থেকে যা পয়সা আসে তার 80% আসে bcci থেকে। আগে কিন্তু এরকম ছিল না। আগে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড বা ইসিবি পুরো ক্রিকেটকে নিয়ন্ত্রণ করত। সেখান থেকে bcci পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিল। সেটাই আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। এটার শুরু হয়েছিল 1983 সালে। ভারত সেবারে কপিল দেবের নেতৃত্বে প্রথম বিশ্বকাপ জেতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। সে সময় বিশ্বকাপ ইংল্যান্ডেই খেলা হতো। কেন্দ্রীয় মন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর bcci প্রেসিডেন্ট এনকেপি সালভেকে অনুরোধ করেন ফাইনাল ম্যাচের টিকিটের জন্য। যথেষ্ট টিকিট থাকা সত্ত্বেও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড বা ইসিবি bcci কে টিকিট দেয়নি। এনকেপি সালভে খুব অপমানিত বোধ করেন। এরপর অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা বোর্ডের সঙ্গে এক হয়ে bcci ইসিবি কে বাধ্য করে ইংল্যান্ডের বাইরে ভারতে ম্যাচের আয়োজন করতে। এটাই শুরু। তারপর থেকে বিভিন্ন ঘটনাক্রমে bcci ক্রমশ উপরে উঠতে থাকে। জিনিসটা বোঝার জন্য আমাদের কয়েকটা জিনিস একটু জেনে নেওয়া দরকার। বিভিন্ন দেশের যে ক্রিকেট বোর্ড হয়, যেমন ভারতের bcci, বাংলাদেশের বিসিবি, শ্রীলঙ্কার এসএলসি, এদের মধ্যে সেই সরকারের কোনো ভূমিকা খাতায় কলমে অন্তত থাকে না। সরকার পরিকাঠামো, মাঠ, স্টেডিয়াম বা অন্যান্য বিষয়ে সাহায্য করতে পারে, বিভিন্ন ফাইন্যান্সিয়াল ব্যাপারে সাহায্য করতে পারে, কিন্তু গভর্নিং বডি বা সিলেকশন কমিটিতে সরকারের কোনো প্রতিনিধি সাধারণত থাকে না। সব দেশের সব খেলার বোর্ড বা ফেডারেশন একইভাবে চলে। কিছুদিন আগে হয়তো শুনেছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা এআইএফএফ কে ফিফা ব্যান করে দিয়েছিল, কারণ সরকার এখানে হস্তক্ষেপ করেছিল। অস্ট্রেলিয়ার যে ক্রিকেট বোর্ড আছে সেটা আবার একটা পাবলিক কোম্পানির মতো চলে, সরকারের এখানে কোনো ভূমিকাই নেই। ওয়েস্ট ইন্ডিজ বলে যে নামটা শোনেন, এটা আসলে কোনো দেশ নয়, এটা একটা ক্রিকেট বোর্ডের নাম। অনেকগুলো দেশ মিলে একটা ক্রিকেট বোর্ড বানিয়ে আইসিসির সঙ্গে রেজিস্টার্ড হয়ে ক্রিকেট খেলে। আইসিসি হলো ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। মজার বিষয় হলো আইসিসি ক্রিকেটের কোনো নিয়ম বানায় না, নিয়ম বানায় এমসিসি বা মার্লিবোন ক্রিকেট ক্লাব।
আইসিসির কাজ ক্রিকেটের নিয়ম ঠিকঠাক মানা হচ্ছে কিনা সেইগুলো দেখা, ম্যাচ ফিক্সিং হচ্ছে কিনা দেখা, সমস্ত ইন্টারন্যাশনাল ম্যাচের আম্পায়ার, ম্যাচ রেফারি এ সমস্ত ঠিক করে দেওয়া, মাঠ, পিচ, স্টেডিয়াম এসবের কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা সেগুলো নজর রাখা। ইন্টারন্যাশনাল ম্যাচ সাধারণত দু রকমের হয়, বাইল্যাটারাল বা দ্বিপাক্ষিক সিরিজ, যেখানে দুটো দেশ পরস্পরের বিরুদ্ধে খেলে, এই দুটো দেশের মধ্যেই কোনো একটা দেশে। এই ধরনের সিরিজে আইসিসির কোনো রেভিনিউ বা লাভ্যাংশ থাকে না, যা পয়সা ইনকাম হয় দুটো দেশের ক্রিকেট বোর্ড ভাগ করে নেয়। আইসিসি এখানে শুধুমাত্র তার যা কাজ, অর্থাৎ নজরদারি করা, আম্পায়ার, ম্যাচ রেফারি দেওয়া, এই সমস্ত কাজই করে। আইসিসি টুর্নামেন্ট যেমন ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, টেস্ট চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, অর্থাৎ যেখানে অনেকগুলো দেশ একসঙ্গে খেলে সেখানে আইসিসি রেভিনিউ শেয়ার করে বা টাকা ভাগ করে যে দেশের খেলা হচ্ছে সেই বোর্ড এবং আইসিসির মধ্যে। আইসিসি সেই টাকা থেকে সব টিমকে টাকা দেয়, বিভিন্ন প্লেয়ারকে টাকা দেয়, সব বোর্ডকে টাকা দেয়, বিভিন্ন প্রাইজ দেয়, আম্পায়ার, ম্যাচ রেফারি, অন্যান্য স্টাফদের মাইনে দেয়, ক্রিকেট সংক্রান্ত বিভিন্ন প্রোগ্রামে ও পরিকাঠামো উন্নয়নে খরচ করে। বিভিন্ন দেশের ক্রিকেট বোর্ডও তাদের টাকা সাধারণত ক্রিকেট সংক্রান্ত কাজেই ব্যয় করে। আইসিসির এখানে নিয়ম আছে, ক্রিকেট থেকে যে টাকা ইনকাম হবে সেটা ক্রিকেট সংক্রান্ত ব্যাপারেই খরচ করতে হবে। এবার আসল বিষয়ে আসা যাক। টাকা ইনকাম তো হয় বুঝতে পারছি, কিন্তু টাকা ইনকামটা কিভাবে হয় এবং এই টাকা ইনকামের ক্ষেত্রে bcci কিভাবে সবার থেকে পিছনে ফেলে দেয় সেটা দেখা যাক। সব থেকে বেশি টাকা আসে মিডিয়া রাইটস বা ব্রডকাস্টিং রাইটস থেকে। সোজা বাংলায় বললে কোন চ্যানেল খেলা দেখাতে পারবে সেটা নিলামে বিক্রি করা হয়, যারা টাকা বেশি দেবে তাদেরই ম্যাচ দেখানোর অধিকার দেওয়া হয়। এছাড়া কোনো টুর্নামেন্টের টাইটেল স্পন্সর হয়, যেমন Paytm India Sri Lanka series, Tata IPL, Vivo IPL. মাঠের বাইরে মাঠের বাউন্ডারির ধারে যে বোর্ড থাকে, মাঠ এবং স্টেডিয়ামের আশেপাশে যে হোর্ডিং থাকে, আম্পায়ারদের জার্সি, মাঠে অনেক সময় দেখবেন ঘাসের মধ্যে বিভিন্ন কোম্পানির নাম লেখা থাকে। এসব করেই বিভিন্ন ক্রিকেট বোর্ড টাকা ইনকাম করে। bcci এর ক্ষেত্রে আলাদা ব্যাপার হলো এই টাকার পরিমাণটা অনেক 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 বেশি। ইন্ডিয়াতে প্রায় 700 মিলিয়ন মানুষ ক্রিকেট দেখে, পুরো পৃথিবীতে আর কোথাও এত মানুষ ক্রিকেট দেখে না। এটা একটা বিরাট নাম্বার। এখানে অ্যাড দিয়ে বিভিন্ন কোম্পানির প্রচার অনেক বেশি হয়, তাই bcci ও কোম্পানিগুলো থেকে অনেক বেশি টাকা চার্জ করে, অন্যান্য বোর্ড যেটা পারে না। 2023 থেকে 2027 সাল পর্যন্ত আইপিএল এ শুধুমাত্র মিডিয়া রাইটস বিক্রি করে bcci পেয়েছে $6.2 বিলিয়ন। অনেক দেশের ক্রিকেট বাজেটই এত টাকা নয়। এছাড়া bcci এর ফাইন্যান্স কমিটি আছে, তারা টাকা বিভিন্ন এফডিতে বা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে রাখে, সেখান থেকেও টাকা ইনকাম হয়। এত টাকা bcci কামিয়েছে বা কামাচ্ছে প্রধানত ছেলেদের ক্রিকেট টিম থেকে, তাই তারা এখন জোর দিচ্ছে মেয়েদের ক্রিকেট টিমের ওপর। যদি এটাও ছেলেদের ক্রিকেটের মতো জনপ্রিয় হয়, bcci সবার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। bcci এর উত্থানের আর একটা কারণ হলো প্রথম থেকেই এদের নামে দুর্নীতির কোনো অভিযোগ নেই। Bangladesh, Sri Lanka, Pakistan, West Indies, South Africa এদের ক্রিকেট বোর্ড যখন দুর্নীতি এবং আর্থিক তছরূপের অভিযোগে জর্জরিত, সেখানে bcci সিস্টেম মোটামুটি ক্লিয়ার। ছোটখাটো অভিযোগ বা সমস্যা তো থাকেই, কিন্তু বড় সড়ো কোনো কেলেঙ্কারি এখনো পর্যন্ত হয়নি।